আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কালাম ভাইয়ের সোনালিকা 60 দামি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো। হ্যাঁ,
তবে আজকের গাড়ি কি কম দামে হবে নাকি দামি গাড়ি হবে?
এটা ইয়া ইয়া দামি গাড়ি।
দামি গাড়ি হবে নাকি?
এটা দামি গাড়ি, এটা সোনালিকা DI 60 60 60, হ্যাঁ 60 হর্স পাওয়ারের গাড়ি।
সোনালিকা 60 হর্স পরে গাড়ি,
হ্যাঁ, 16 সাইজ টায়ার, পাওয়ার স্টিয়ারিং। গাড়িটা নেম প্লেট হলো 22 সাল।
22 সালের নাম প্লেট,
হ্যাঁ, নেম প্লেট 22 সাল, 1800 ঘন্টা চলছে, 1800 ঘন্টা চলা গাড়ি।
1800 ঘন্টা চলা গাড়ি। তাহলে তো ভাই গাড়ি একবারে নিউ কন্ডিশনের গাড়ি না?
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন। এই যে টায়ারে বিট, এই যে টায়ারে বিট, এগুলো দেখাও, সব কিছুই অরিজিনাল আছে, খোলা ফিটিং কোনো জিনিস নাই।
এইখানকার লুকিং গ্লাসটা ভাঙছে তাই না ভাই?
হ্যাঁ, এই লুকিং গ্লাসটা ভাঙছে, আর একটা আছে ওই পাশে একটা পার্কিং ভাঙছে।
এটা বাঁশের ঝাড়ের সাথে লাগাই দিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসের ঘরের সাথে ইঞ্জিনের কোনো গ্যাস গুস কিছু নাই।
এতদিন তো কালাম ভাই শোরুমে ভিডিও দেখছি, আজকে কিন্তু ক্ষেতের মধ্যে চলে আসছে।
আজকে ভুট্টা গাছ দিয়ে এখানে পাশে ধান খেতে আছে, ধান গুনা খুব ভালো লাগতেছে, ভিডিও করতেছি।
তো যাই হোক, গাড়িটা কিন্তু সোনালিকা 60 সুপ্রিম সিরিজের এবং 2022 সালের কালাম ভাই বললো। তো নেম প্লেটটাকে দেখি কয় সালে?
হ্যাঁ, 22 সালই আছে,
2022 সালের নেম প্লেট। দেখেন গাইস, 2022 সালের নেম প্লেট এবং কত ঘন্টার কথা বললো?
1800 ঘন্টা।
1800 ঘন্টা। তো ঘন্টাটা
গাড়িটা 22 সালে মানে 2 বছর শোরুমে ইয়া ধরা ছিল।
শোরুমে 2 বছর ধরা ছিল এই গাড়ি,
হ্যাঁ, 2 বছর ইয়া ধরা ছিল। রেসেল ডেলিভারি হলো 23 সালের শেষে, 24-এর প্রথম।
24-এর প্রথম রিসেল ডেলিভারি।
হ্যাঁ, রেসেল ডেলিভারি।
তো যেহেতু এখানে 22 সালের নেম প্লেট এবং 24 সালের রিসেল ডেলিভারি, শোরুমে 2 বছর ধরা ছিল।
হ্যাঁ, 24 ধরা ছিল। এই যে পাম্প, এগুলো অরিজিনাল আছে, কোনো জায়গায় হাত পড়ে নেই, কোনো জায়গাতে হাত নাই।
তো গাইস, যেহেতু ক্ষেতের মধ্যে আসছি বা এই ভুট্টা খেতে আসছি এবং এই গাড়িটা দিয়ে এইখান থেকে ওই যে অন্য গাড়ি, ছোটো গাড়িগুলো আসে ওদিক দিয়ে, তো এই গাড়ি টানার জন্য কিন্তু এই গাড়ি আইনে রাখছে।
হ্যাঁ,
কাদার মধ্যে যে এই জমিগুলো কিন্তু কাদা, ওই সামনের জমিগুলো কাদা,
ভুট্টা লোড দিয়া যা পারে না, যেটা আটকে যায় এটা দিয়া ইয়া টাইনা ইয়া উঠে দেওয়া।
এই জন্যই কিন্তু গাড়ির মধ্যে যে কাদা লাগে আছে তাই না?
হ্যাঁ, আর পিছের নাঙ্গলটা ইয়া কোম্পানির নাঙ্গল, স্মার্ট নাঙ্গল, নাঙ্গলটা দেখাও সুন্দর করে।
এই যে বড় টায়ারে এবং রোটাভাটার হচ্ছে 54 ব্লেডের,
হ্যাঁ, 54 ব্লেডের রোটার। এই মালটা কিন্তু এই যে ইয়া রোটারের উপরে মাটি কাদা ভরে দিকে এই মালটা কিন্তু লাগাইনি আছে।
এটা লাগাই না রাখছেন না?
তার মানে এই জায়গাটা কেন আটকে থাকে, ওইটা থাকবে না।
কোম্পানির রোটাভাটার, সোনালিকা কোম্পানির। স্টার্ট দেন তো গাড়িটা, দেন স্টার্ট দেন।
হাইলোটা মিডিয়ামটা খেলা নিতে না বাড়াতে যায় মাঠে।
ও 22 সালের গাড়ি তো 2 বছর যেহেতু ধরা ছিল ওই জন্য। পাওয়ারটা একটু ঘুরান।
তো গাড়িটা কিন্তু নতুনের মতো অবস্থায় আছে। বন্ধ করে দেন।
গাড়ি তো সব কিছু পারফেক্ট আছে, একবারে পারফেক্ট।
পারফেক্ট আছে, হ্যাঁ সব কিছু পারফেক্ট।
গাড়িটা নিব আর খালি চালাবো।
আর চালাবো,
যদি মোবিল যদি নাও চেঞ্জ করে তাও চলবো, মোবিলটাও চেঞ্জ করা আছে, কোনো সমস্যা নাই।
তারপরে চলবো।
নিবো আর চালাবো। চাকার বিট ফুল আছে, খালি বাইক সাইড করে যে পার্কিং নুকিন গ্লাস এই এলা একটু সমস্যা, বা ওই যে সিট কভার এগুলো তো আর বেশি কয় যে ভাই সামনের ওয়েট কই, গাড়ির সাথে ওয়েট পাই নাই।
টায়ারে বেট হোয়াইট পান নাই।
থাকবো।
গাড়ির দাম কত?
এখন গাড়ির দাম হলো 11 লাখ টাকা নাঙ্গল সহ।
11 লাখ টাকা নাঙ্গল সহ।
হ্যাঁ
22 সালের গাড়ি, সোনালিকা 60, দামি গাড়ি।
হ্যাঁ
আর গাড়ির সাথে একটি রোটাভেটারও আছে, চাকার বিটটি সব কিছুই ভালো আছে।
হ্যাঁ, সব কিছুই ভালো, সব কিছু ভালো।
11 লাখ টাকা দামাদামি করার সুযোগ আছে না?
হ্যাঁ আছে, একটু সুযোগ আছে। রংপুর বিভাগ, হয়তো রংপুর থেকে যেতে আসেন ডালিয়া তিস্তা ব্যারেজ আসতে হবে। ডালিয়া তিস্তা ব্রিজে এলে আমার সাথে আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, কোনো সমস্যা নাই।
তো গাইস, আপনারা যদি এই গাড়িটা কিনেন অবশ্যই আপনারা কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কালাম ভাইয়ের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। গাড়িটা যদি আপনারা কিনেন অবশ্যই আসতে হবে সাধুর বাজার, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, সাধুর বাজার। তো সাধুর বাজার আসলে অবশ্যই আপনারা কালাম ভাইয়ের কাছ থেকে এই গাড়িটা কিনতে পারবেন। তো এই ছিল গাড়ি। আর গাড়ির দামও কিন্তু কালাম ভাই বলে দিল 11 লাখ টাকা, তাই না?
হ্যাঁ, 11 লক্ষ টাকা একটু দামাদামি করে নিতে পারবে।
একটু দামাদামি করার সুযোগ আছে। আর গাড়ি যেহেতু অনেকটাই দামি গাড়ি, তো এটা ক্যাশ টাকায় তো অনেক টাকা পড়ে, তাই না ভাই?
হ্যাঁ, অনেক অনেক, প্রায় 27-28 লাখ টাকা পড়ে। আপনার কিস্তিতে নিলে 27-28 লাখ টাকা পড়ে নাঙ্গল সহ।
27-28 লাখ টাকা পড়ে, হ্যাঁ
হ্যাঁ, 29 লাখ এরকম পড়ে নাঙ্গল সহ কিস্তিতে।
কিস্তিতে পড়ে। সেই ক্ষেত্রে কিন্তু কম দামেই পাচ্ছেন, কারণ যেহেতু গাড়ির বয়সটাও 24 সাল আর নেম প্লেট আছে 2022 সাল, আর ঘন্টাটাও হচ্ছে 1800 ঘন্টা, যেটা জেনুয়ান চলছে।
1800 টাকা।
তো 1800 ঘন্টার গাড়ি একটা পাচ্ছেন আপনারা 11 লক্ষ টাকায়। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা কালাম ভাইয়ের কাছে বড় গাড়ি চান, বিশেষ করে অনেকজনে চায় না আপনার কাছে বড় গাড়ি, যারা ওই যে হাতির মতো গাড়ি চান আর কি, হাতির মতো এই যে সোনালিকা 60 হর্স পাওয়ারের গাড়ি চান, 4 সিলিন্ডার, তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
হ্যাঁ, বড় গাড়ি অনেকেই চায়। হ্যাঁ, অনেকেই চায়, অনেকেই চায়। হ্যাঁ হ্যাঁ, 60,000 গাড়ি। গাড়িটা একবারে।
চকচকা গাড়ি, এই যে একবারে চকচকা, এই যে কেদর মধ্যে রাখা আছে তো, এই জন্য যে এরকম ময়লা দেওয়া যেত।
ক্ষেতের মধ্যে এনে রাখছেন, ধোয়া মোছা কিচ্ছু করা হয়নি। তো গাড়ির কন্ডিশনও কিন্তু নিউ কন্ডিশন, আর স্টার্ট দিয়ে দেখাইলো। আর গাড়ির রোটাভেটর হচ্ছে 54 ব্লেডের। যে রোটাভেটরের দাম জানি কত ধরে কালাম ভাই?
এটা 2,70,000 ধরে, এই কোম্পানিটা 2,70,000 টাকা ধরে।
2,70,000 টাকা ধরে। এটা আপনার কিস্তিতে নিলে তো অনেক টাকা হয়ে যায়। গাড়ির কন্ডিশনও মোটামুটি ভালো আছে। তো গাইস, যারা গাড়িটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম দর বিষয় লোকেশন সব কিছু কিন্তু কালাম ভাই বলে দিল। আর যারা নতুন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, তাদের জন্য কি করবেন কালাম ভাই?
আমি সাবস্ক্রাইব করে বুঝি না, আমারটাই আমি বুঝি না।
সাবস্ক্রাইব কি করে বুঝেন না, ওই যে লালটার মধ্যে চাপ, লালটার মধ্যে চাপ দিলেই লাল আছে না,
হ্যাঁ ভাই, না লালটার মধ্যে চাপ দিন।
লালটার মধ্যে চাপ দেন, হয় লালের মধ্যে চাপ দিলে হয়ে যাবো, তাই সাবস্ক্রাইব করে হয়ে যাবো। তো গাইস, কালাম ভাইয়ের মতো যারা সাবস্ক্রাইব বোঝেন না তারা কিন্তু অবশ্যই লাল বাটনে চাপ দিবেন, আর যারা বোঝেন পাশে থাকা বেল আইকনটিও চেপে দিবেন। তো আজকের ভিডিও এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।